আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওমান থেকে কাদের ভাই যে এই যে খেজুর গাছের ভয়ঙ্কর রেড বিটল উইভিল পোকা মারার জন্য যে ওষুধটা নিয়ে আসছেন, আমরা ইতিমধ্যে আপনাদেরকে ভিডিও দিয়েছি। দুই ধরনের ওষুধ আছে, যে একটা দেখতেছেন ছোট আর একটা এই যে হলুদ লিকুইড। এটা কিন্তু 6 মাস কাজ করবে, 6 থেকে 7 মাস। তো দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি লাগিয়ে দেওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত রিভিউ দিব। তো আজকে এটা লাগানোর দ্বিতীয় দিন চলতেছে। আমি সকালে 3টি পোকা মেরে গেছি এখান থেকে, আপনাদেরকে দেখাই। আমি এই যে সকালে যে মেরে গিয়েছি, যে খন্ড খন্ড হয়ে পড়ে আছে, এগুলো মাথাগুলো কিন্তু আমি টান দিয়ে ছিঁড়ে দিই। আর এখন আবার এই যে বিকেলে আসলাম, দেখেন এই যে 4টি পোকা কিন্তু অলরেডি পানিতে দেখেন তারা হাবুডুবু খাচ্ছে। তো মাশাআল্লাহ, আসলে কোনো বিষয় যদি আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু সে বিষয়ের সমস্যা থাকলেও সেটা সমাধান কিন্তু বের হয়ে আসবে। হতাশ না হয়ে আমাদেরকে আসলে কাজ করতে হবে। আর বিশেষ করে যারা বড় বাগান করছেন তাদের জন্য এই ওষুধটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ যত কিছুই বলেন, অনেক চেষ্টা করেও পুরোপুরি কিন্তু বাগানকে এই পোকার হাত থেকে কন্ট্রোল করা যায় না। আর যদি এরকমভাবে এই পোকাগুলা ফাঁদে আটকিয়ে বা যেভাবে ফাঁদে পড়ে যায়, তাহলে মেরে দিলে আমরা অনেকটাই রক্ষা পাবো। দেখেন সকালে 3টা, বিকালে 4টা, মোট 7টা পোকা একদিনেই মারা পড়লো। আর এই পোকাগুলা যদি যেখানে বাসা বেঁধেছে সেখানকার অবস্থা, সেই গাছগুলোর অবস্থা কী করে আপনারা যারা খেজুর চাষি ভাইয়েরা আছেন তারা কিন্তু ভালোভাবেই জানেন। যাই হোক, আমি আবারও ওমান প্রবাসী কাদের ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে সে আমাকে মনে করে ওখান থেকে ভিডিও পাঠাইছিল এবং সে এই ওষুধটা আমাদের একদম ফ্রি দিয়েছে। আমি ইতিমধ্যে একজন বাগানি ভাইকে এক সেট দিয়েছি, তাদেরও রেজাল্ট ভালো, বলছে যে হ্যাঁ পোকা এসে পানিতে পড়েছে। তো মাশাআল্লাহ, আমি আরও দেশের আরও কিছু ভালো বাগানিদেরকে এই ওষুধটা দিতে চাই। আপনারা যাদের বড় বাগান আছে, তাদের প্রয়োজন আছে, আপনারা যোগাযোগ করেন, এটা কোনো টাকা লাগবে না। আমি হয়তো আর 4-5 জনকে দিতে পারবো। তার মধ্যে যারা একটু ভালো বাগানি আছেন তাদেরকে আমি নিজেই ফোন করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তারা এই ওষুধ দ্বারা উপকৃত হয়। যদি সবাই উপকৃত হয় তাহলে পরবর্তীতে এই ওষুধটা আমদানি করার ব্যবস্থা আমি নিব, যাতে করে ছোট বড় সমস্ত বাগানই এর মূল্য পরিশোধ করে নিতে পারে। কারণ এখন যাদেরকে দেবো আমি ফ্রি দেবো, যেহেতু আমিও ফ্রি পেয়েছি, আমার কাদের ভাই আমাকে গিফট করেছে, সেই গিফটেরই। দেখেন, এটা কিন্তু কাজ করবে 6 মাস পুরা বাগান। আমার যা দেখতেছেন, এই যে টোটাল বাগান দেখতেছেন, এদিকে থেকে একেবারে সেই পর্যন্ত। আর এই পুরা বাগানের মধ্যে আমি একটি মাত্র ব্যবহার করেছি, তাতেই মাশাল্লাহ তো সুন্দর রেজাল্ট দেখতেছি, খুবই ভালো রেজাল্ট। কারণ একদিনে যদি 60টি পোকা মারা যায়, তাহলে আশা করতেছি আগামী 2-4-5 দিনের মধ্যে বাগানে যত পোকা আছে, মানে জানা অজানা, জানা থাকলে তো আমরা ওষুধ প্রয়োগ করি, তাছাড়া বৃষ্টির মধ্যে স্প্রে করলে সেটা সঠিকভাবে কাজও করে না। আর গরমের সিজনে পোকাটা বেশি উৎপাত। দুটি পোকার মধ্যে এটা রেড বিটল উইভিল, আর যে ওষুধটা এর নাম হলো উইভিল ম্যাগনেট, মানে এই পোকাকে চুম্বকের মতো নিয়ে আসে তার কাছে। তার বাস্তব প্রমাণ আপনারা এই যে সরাসরি দেখতেছেন। দেখেন, আজকেই 60টি পোকা ধরা পড়লো। আর আরেকটি বাগানে দিয়ে আসছি আমি, ওখানেও শুনেছি বেশ কয়টা পোকা ধরা পড়েছে। মাশাল্লাহ, কাদের ভাইকে আল্লাহ তাআলা নিয়ে খায়ের দান করুক। উনিও কিন্তু আমাদের এই খেজুর চাষিদের জন্য একটি উপকারী ভূমিকা পালন করলেন, যেটা হয়তো আমার কাছে উনি হয়তো দিয়েছে, কিন্তু এর দ্বারা সারা দেশবাসী কিন্তু উপকৃত হবে। তো দর্শক, আপনাদের এই বিষয়টা কেমন লাগলো কমেন্টে আমাদেরকে জানাবেন। আর আশা করি খেজুর চাষি ভাইয়েরা সবাই বিষয়টা নিয়ে উপকৃত হবেন এবং বিষয়টা আসার কারণে আশা করি সবাই খুশি হয়েছেন। ইনশাল্লাহ এটা ছড়িয়ে পড়বে সারা দেশে, সবার জন্য উপকার বয়ে আনবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।